আটটি ক্যাটাগরিতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও পিদিম ফাউন্ডেশন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। কথা বলছি পিদিম ফাউন্ডেশন এনজিওর নিয়োগ নিয়ে। কিভাবে আবেদন করবেন, পদের নাম সমূহ কি চাওয়া হয়েছে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দিব। আশা করবো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। অভিজ্ঞ অনভিজ্ঞ উভয় ধরনের প্রার্থীরা এই পদগুলোতে আবেদন করতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর Facebook পেজ থেকে যদি কেউ ভিডিওটি দেখে থাকেন, অনুরোধ করবো পেজে লাইক দিয়ে পাশে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা পিদিম ফাউন্ডেশন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে পিদিম ফাউন্ডেশন এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে আজকের অর্থাৎ পঁচিশে জুন দৈনিক প্রথম আলো পত্রিকায়। কর্মী নম্বর এক, পদের নাম জোনাল ম্যানেজার, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক বা স্নাতকোত্তর পাশ। অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে জাতীয় পর্যায়ের এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে সংশ্লিষ্ট পদে পঁচিশ থেকে ত্রিশটি শাখা পরিচালনায় কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে সত্তর হাজার টাকা করে, স্থায়ীকরণের পর বেতন হবে আটাত্তর হাজার দুইশো এগারো টাকা করে। কর্মী নম্বর দুই, পদের নাম এরিয়া ম্যানেজার, বয়স সর্বোচ্চ বিয়াল্লিশ বছর চাওয়া হয়েছে, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর পাশ। কর্মী নম্বর তিন, পদের নাম শাখা ব্যবস্থাপক, শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক বা স্নাতকোত্তর পাশ। এরিয়া ম্যানেজার এবং শাখা ব্যবস্থাপক দুই ও তিন নম্বর কর্মীকে এই দুটি পদে অভিজ্ঞতা চাওয়া হয়েছে জাতীয় পর্যায়ের এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে সংশ্লিষ্ট পদে তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা। এরিয়া ম্যানেজার পদটিতে শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে আটচল্লিশ হাজার টাকা করে, স্থায়ীকরণের পর তেপ্পান্ন হাজার ছয়শো চোদ্দ টাকা করে। আর শাখা ব্যবস্থাপক পদটিতে শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে চৌত্রিশ হাজার টাকা করে, স্থায়ীকরণের পর চল্লিশ হাজার আটশো নব্বই টাকা করে। কর্মী নম্বর চার, পদের নাম হিসাব রক্ষক, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, স্নাতক বা স্নাতকোত্তর পাস, অ্যাকাউন্টিং, ফিন্যান্স এবং ম্যানেজমেন্টে চাওয়া হয়েছে। অভিজ্ঞতা চাওয়া হয়েছে জাতীয় পর্যায়ের এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে সংশ্লিষ্ট পদে কমপক্ষে দুই বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। অবশ্যই কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। হিসাব রক্ষকের কাজের পাশাপাশি সীমিত সংখ্যক সমিতি পরিচালনার দায়িত্ব পালন করতে হবে। এই পদটিতে শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে পঁচিশ হাজার টাকা করে, স্থায়ীকরণের পর তিরিশ হাজার ছয়শো সাতাশি টাকা করে বেতন প্রদান করা হবে। কর্মী নম্বর পাঁচ, পদের নাম এন্টারপ্রাইজ অফিসার, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর পাশ। জাতীয় পর্যায়ের এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে তিন থেকে তিন বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। মানসম্মত ওটিআর পার সহ এক দশমিক পাঁচ কোটি টাকার ভালো ঋণ স্থিতি নিয়ে কর্মরত থাকতে হবে। শিক্ষানবিশকালে এই পদে বেতন দেওয়া হবে পঁচিশ হাজার টাকা করে, স্থায়ীকরণের পর বেতন দেওয়া হবে একত্রিশ হাজার দুইশো উনসত্তর টাকা করে। কর্মী নম্বর ছয়, পদের নাম ঋণ সংগঠক, অভিজ্ঞতা সম্পন্ন চাওয়া হয়েছে, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর পাশ।
কর্মী নম্বর সাত, পদের নাম ঋণ সংগঠক, অভিজ্ঞতা সম্পন্ন, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সাত নম্বর কর্মীকে এই দুইটি পদে ছয় ও সাত নম্বর পদে জাতীয় পর্যায়ে এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে সংশ্লিষ্ট পদে দুই বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। ঋণ সংগঠক স্নাতক বা স্নাতকোত্তর পাশে ছয় নম্বর কর্মীকে বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে বাইশ হাজার টাকা করে, স্থায়ীকরণের পর পঁচিশ হাজার আটশো সত্তর টাকা করে। ঋণ সংগঠক অভিজ্ঞতা সম্পন্ন এইচএসসি পাশে বেতন প্রদান করা হবে বিশ হাজার টাকা করে শিক্ষানবিশকালে, স্থায়ীকরণের পর তেইশ হাজার ছয়শো চুয়াত্তর টাকা করে। কর্মী নম্বর আট, পদের নাম ঋণ সংগঠক, অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন স্নাতক বা স্নাতকোত্তর পাশে। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করা যাবে। শিক্ষানবিশকালে এই পদে বেতন দেওয়া হবে বিশ হাজার টাকা করে, স্থায়ীকরণের পর তেইশ হাজার ছয়শো চুয়াত্তর টাকা করে। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, কর্মী নম্বর এক থেকে আট নম্বর পদটিতে সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি বেতনের অতিরিক্ত যেসব সুবিধা প্রদান করা হবে তার মধ্যে রয়েছে সংস্থার কাজ দূরত্ব অনুযায়ী মোটরসাইকেল ভাতা প্রতি কিলোমিটারে চার টাকা পঞ্চাশ পয়সা হারে সর্বোচ্চ ছয় হাজার টাকা, মেনটেন্যান্স বিল পাঁচশো টাকা এবং মোবাইল বিল ছয়শো টাকা প্রদান করা হয়। প্রতি মাসে মোবাইল বিল এবং ইন্টারনেট বিল প্রদান করা হয়। ছয়, সাত, আট নম্বর পদপ্রার্থীদের বাইসাইকেল ভাতা সর্বোচ্চ পনেরোশো টাকা পর্যন্ত প্রদান করা হয়। নারী কর্মী বা কর্মকর্তাদের একক আবাসন ভাতা পনেরোশো থেকে দুই হাজার টাকা প্রদান করা হয়। পুরুষ কর্মী বা কর্মাদের কর্মকর্তাদের একক আবাসন ফ্রি। এক, দুই, তিন ও পাঁচ নম্বর পদপ্রার্থীদের অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল থাকতে হবে। চার নম্বর পদপ্রার্থীদের বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। ছয়, সাত, আট নম্বর পদপ্রার্থীদের অবশ্যই বাইসাইকেল চালিয়ে কাজ করতে হবে, তবে বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল থাকলে অগ্রাধিকার প্রদান করা হবে। বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে সাপ্তাহিক ছুটি হবে দুই দিন, শুক্র ও শনিবার। সংস্থার নিয়ম অনুযায়ী বাৎসরিক বেতন বৃদ্ধি, পদোন্নতি, দুইটি উৎসব ভাতা এবং বৈশাখী ভাতা প্রদান করা হয়। এছাড়াও সংস্থার নিয়ম অনুযায়ী যোগ্যতা ও নিষ্ঠার সাথে চাকরির বয়স এগারো বছর অতিক্রান্ত হওয়ার পর এক নম্বর পদে পঁয়ত্রিশ লক্ষ টাকা, দুই নম্বর পদে বিশ লক্ষ টাকা, তিন নম্বর পদে ষোলো লক্ষ টাকা, চার ও পাঁচ নম্বর পদে তেরো লক্ষ টাকা, ছয়, সাত, আট নম্বর পদের জন্য দশ লক্ষ টাকা সুবিধা প্রাপ্য হবেন। উল্লেখিত সুবিধা provident fund, gratuity fund, gross ও অর্জিত ছুটির বিপরীতে বেতন ইত্যাদি সহ। উল্লেখ্য, এগারো বছরের আগে চাকরি ছেড়ে গেলে সংস্থার নিয়ম অনুযায়ী সুবিধাদি প্রাপ্য হবেন। এক্ষেত্রে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ফান্ড সুবিধা যথাক্রমে পাঁচ ও তিন বছর পূর্ণ হলে প্রাপ্য হবেন। সংস্থার নিয়ম অনুযায়ী মোবাইল সিম ফ্রি প্রদান করা হবে। এছাড়াও রাত্রি যাপন ভাতা, কর্মদক্ষতা ভাতা, বিশেষ চিকিৎসা ভাতা, কর্মী কর্মকর্তাদের মেধাবী ছেলে মেয়েদের শিক্ষাবৃত্তি সহ অন্যান্য সুবিধাদি প্রদান করা হয়।
নারী কর্মী কর্মকর্তাদের জন্য মাতৃত্বকালীন ছুটি ছয় মাস সবেতনে, পিতৃত্বকালীন ছুটি সাত দিন সবেতনে প্রদান করা হয়। নারী কর্মীদের পার্শ্ববর্তী জেলায় নিয়োগের সুবিধা রয়েছে কর্ম এলাকার মধ্যে। চাকরিতে যোগদানের শর্তাবলীতে বলা হয়েছে, সংস্থার নিয়ম অনুযায়ী শিক্ষানবিশকাল হবে তিন থেকে ছয় মাস। জামানতের ক্ষেত্রে বলা হয়েছে, নির্বাচিত প্রার্থীদের তিন নম্বর পদে পনেরো হাজার টাকা, চার পাঁচ নম্বর পদে বারো হাজার টাকা, ছয় সাত আট নম্বর পদে দশ হাজার টাকা নগদ জামানত যোগদানের সময় দিতে হবে, যা চাকরি শেষে লাভ সহ ফেরত প্রদান করা হবে। নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় উল্লেখিত জামানতের টাকা প্রধান কার্যালয় ব্যতীত অন্য কোনো মাধ্যমে জমা নেওয়া হয় না। প্রধান কার্যালয় ব্যতীত আর্থিক লেনদেন করলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। অধ্যয়নরত ছাত্রছাত্রীদের আবেদন করতে নিরুৎসাহিত করা হলো। প্রার্থিতার ক্ষেত্রে সকলের জন্য সমান অধিকার, যে কোনো ধরনের তদবির প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এবার আমরা জানবো কিভাবে আবেদন করবেন, অর্থাৎ আবেদনের নিয়মাবলী সম্পর্কে। সংস্থার কর্ম এলাকায় কাজ করতে আগ্রহী প্রার্থীদের আগামী পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে পূর্ণ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ সদ্য তোলা দুই তিন কপি ছবি, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা সম্পন্নদের ক্ষেত্রে অভিজ্ঞতার সনদের ও ছাড়পত্রের ফটোকপি, যারা কর্মরত রয়েছেন কর্মরত সংস্থার নিয়োগপত্রের ফটোকপি ও প্রত্যয়নপত্র সহ আবেদনপত্র খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। বিষয়টি মনে রাখবেন, আপনি যখন আবেদন করবেন খামের উপরে কিন্তু অবশ্যই পদের নাম লিখে দিতে হবে। আবেদনপত্র পাঠাতে হবে উপপরিচালক মানব সম্পদ ও আরটিডি বিভাগ বরাবর। প্রেরণের জন্য অনুরোধ করা হলো। প্রেরণের ঠিকানা পিদিম ফাউন্ডেশন, plot number A by ছিয়াত্তর, রোড নাম road W A, block A, Eastern Housing, Pallavi phase two, Rupnagar, Mirpur, Dhaka বারোশো ষোলো। ইমেল আছে, ইমেলে আপনারা আপনাদের সিভি এবং প্রয়োজনীয় ডকুমেন্ট পাঠিয়ে দিতে পারেন H R D at rate Pidim foundation dot O R G. প্রিয় ভিউয়ার্স, এই ছিল পিদিম ফাউন্ডেশনের একটি বিশাল বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করেন কিংবা নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।